নমস্কার বন্ধুরা, welcome to CareerGuide. Actually আমার একটা আরেকটা চ্যানেল রয়েছে, চ্যানেলটার নাম হচ্ছে English Grammar and Literature World. তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। সেখানে মোটামুটি আমি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসির যে এক্সামসগুলো হয়ে থাকে, তোমরা হয়তো জানো, CGL, chsl, mts, এই বিষয়ে অনেকগুলো বিশেষ করে ইংলিশের ভিডিও আমি দিই, মানে আপলোড করেছি। তো এটা আমার একটা নতুন চ্যানেল, যেখানে আমি ভেবেছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সকল চাকরির পরীক্ষাগুলো হয়, সেটা হতে পারে ওয়েস্ট বেঙ্গল বা ওই সেন্টারের কথাই বলছি, সে যেটাই হোক না কেন, আমাদের ছেলে মেয়েদের জন্য আমি এখানে কিছু করব বা পড়ানোর চিন্তাভাবনা মাথায় রেখেছি। তো অ্যাকচুয়ালি সেভাবে ক্লাস করানো হয়নি, অনেক আগে খুলেছি, তো এখন থেকে ভাবছি যে মোটামুটি এখানে ক্লাসগুলো করাতে থাকবো। তো এই জন্য আজকে ফার্স্ট টাইম কিছু কথা বলার জন্য এসছি। তো সত্যি কথা বলতে দেখো, জানো তো, চ্যানেলটা খুলেছি অনেক আগে, আমি ভাবছি যে ক্লাসটা করাবো, কিন্তু আমি এখন পর্যন্ত স্থির করতে পারিনি যে ক্লাসটা করাবো কিসের উপর। আমি কি WBCS এর জন্য প্রিপারেশন করাতে শুরু করব, না অন্যান্য পরীক্ষাগুলো যেমন ডাব্লিউবিপি, মিসলেনিয়াস, জানো তো আমি এখন পর্যন্ত স্থির হতে পারিনি যে আমি বিশ্বাসটা করব কোথায়। তো আমি আর অ্যাকচুয়ালি ওসব কথা বলছি না, তোমরা সব কিছু বুঝতে পারছো যে ওই দুর্যোগের যে ঘনঘাটা সেটা আরও প্রকট হয়ে আসছে। তো আমরা এমন এক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, আমি কথাটা এইভাবে বলছি, সেটা কি অভূতপূর্ব বলবো না এটাকে কি বলে সম্বোধন করব আমি জানো ভেবে উঠতে পারছি না। পুরো একটা জেনারেশন, পুরো একটা জেনারেশন এখানে ধ্বংস হয়ে যাচ্ছে। কোনো নোটিফিকেশন তো নেই, ফর্ম ফিল আপ তো দূরের কথা থাকছে। আমি আজ লজ্জায়, আমার খুব ইচ্ছে যে ক্লাস করানো, আমার এটা একটা স্বপ্ন বলতে পারো, কিন্তু আমি কি কি বলে আমি ক্লাসটা করাবো যে চলো সবাইকে আমি WBCS এর জন্য ইংলিশটা পড়াবো, গ্রামারগুলো একটু বা অন্যান্য জিএস বসানো, যেটাই হোক না কেন, জানো তো, আমাদের সবার কিন্তু অনেক স্বপ্ন থেকে থাকে যে, বিশেষ করে তো আমরা তো এখন ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের যারা দাঁড়িয়ে বা তোমরা যারা গ্র্যাজুয়েশন করেছো, তারা সবার তো স্বপ্ন থেকে থাকে, হ্যাঁ WBCS মানে সিভিল সার্ভিসের দিকে যাব, গিয়ে বড় একজন অফিসার হবো, বাবা মার স্বপ্ন পূরণ করবো, এটাই মেন, এটাই তো মেন হয়ে থাকে। কিন্তু যা সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে আছি, সম্পূর্ণটা একটা অস্বচ্ছ, কি হবে, কি করব, কোন পথে এগোবো কেউ জানছে না। এখানে আমরা সবাই পড়াশোনা করবে, আনন্দ করবে, তাই না? সেখানে আমরা গ্র্যাজুয়েশন করার আগে আমাদের মাথার মধ্যে কি ঢুকে যায়, করে কি হবে, এরপর কি করব। মানে আমার বাঙালিদের মধ্যে, বাঙালিদের আমরা যারা পড়াশোনা করছি, আমাদের আমাদের সব থেকে এখন মনে হয় যে আমাদের পুরো ভারতবর্ষের মধ্যে যত স্টেট রয়েছে তার থেকে সব থেকে বেশি ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন আমাদের রাজ্যে আমাদের মতো যারা তরুণ তাদের মধ্যে ঢুকে রয়েছে। সত্যি এটা কিন্তু এগুলো কি যে হবে বা কি হতে চলেছে একদম পুরো ক্লিয়ার আমরা কেউ নই। আজ চব্বিশে WBCS এর তো হলো না, পঁচিশটা তো পুরো চলে যাচ্ছে, তাও কোনো কিছু সলভ হচ্ছে না। ছাব্বিশে কি হবে, কতদূর কি এগোবে, তাও তো লেগে যায় তিন চার বছর। তো অ্যাকচুয়ালি জানো তো, একটা স্টেজে আমরা দাঁড়িয়ে রয়েছি যেখানে কি মনে হয় বলো তো, স্বপ্ন তো সবার এসব থেকেই থাকে, আমারও রয়েছে, আমি প্রিপারেশন নিয়েছি, নিয়ে যাচ্ছি, পরীক্ষা তো দেবই। কিন্তু এমন একটা স্টেজ হয় আমাদের দাঁড়িয়ে যায়, তখন মনে হয় যে ঠিক আছে, স্বপ্নটা না হয় সাইডেই থাক, কোনো জায়গা থেকে একটা ইনকাম সোর্স বা কিছু টাকা আসুক, এটাই তখন বড় হয়ে দাঁড়ায়। তবে একটা কথা, আহ, আবার সে সেন্ট্রাল গভর্নমেন্টের যা শুরু হয়ে গেছে, টিসিএসকে চেঞ্জ করা হয়েছে, এডিকিউটিকে আনা হয়েছে, সে যা তাণ্ডব লীলা শুরু করে দিয়েছে, তাতে তো মনে হচ্ছে যে এটা একটা ছেলে খেলার একটা পরীক্ষা হচ্ছে। কোন গ্রামের মধ্যে সেন্টার করেছেন অ্যাকচুয়ালি বলো তো? এই যে যে ভেন্ডারটা এডিকিউটি, এর তো নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচারই নেই। ওয়েস্ট বেঙ্গলে কটা জায়গায় এর সেন্টার রয়েছে, তো কি করবে? থার্ড ক্লাস একটা ভেন্ডারকে দিয়ে দিয়েছে, যার নামে এর আগে হাজারো অ্যালিগেশনস রয়েছে, ফ্রড রয়েছে, তাকে দিয়ে দিয়েছে। সে কি করবে এখন? সে হাফ টাকাতে টেন্ডার নিয়েছে, নিয়ে তো গ্রামের ফেলবে, কারো সাইবার, বিভিন্ন ধরনের সাইবার ক্যাফেগুলোকে ভাড়া করে নিয়ে সেখানে পরীক্ষা কন্ডাক্ট করাচ্ছে। ছেলে খেলা মনে হয় একটা। সবাই অন্যদিকে ভোটের চিন্তায় ব্যস্ত, আমাদের মতো ভাববার তো সময় নেই, অথচ আমরাই পুরো সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করছি। তো যাই হোক, এসব কথা বলার ইচ্ছে ছিল না, কিন্তু জাস্ট একটু মনের কথাটা প্রকাশ করলাম। তো আমি মোটামুটি এখানে ক্লাস করাবো, বাংলাতেই করাবো। আমিও খুব কম বেশি সবাই জানি, আমরা আমিও শিখছি। তোমরা একটু সাপোর্ট করো, দেখবে ভালো লাগলো ক্লাসটাকে কন্টিনিউ করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। হ্যাঁ, একটা কথা লাস্টে বলবো, আমাদের যতই দেখো নেগেটিভিটি ভিতরে আসছে, কিন্তু আমাদের কিন্তু ঠিক থাকতে হবে। লাইফ জীবনের সব থেকে বড় লেসনটা এটাই যে কোনো কিছু দেখো আমরা অনেক আশা করি সেগুলো পাই না, কিন্তু অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্ট করে এগিয়ে যেতে হয় কোনো একটা জায়গায় কোনো একটা সোর্স। এই যে আশাটা নিয়ে থাকা, এটাই বড় কথা। আশা যদি মরে যায় তাহলে কেউ বাঁচে না, সবাই আশার উপর নির্ভর করেই বেঁচে থাকে। সুতরাং আশাটা রাখো, দেখো অন্যান্য কোনো কিছু তোমরা প্রিপারেশন নিচ্ছ, সাইডে আরও কিছু করে সংসারটা বাঁচিয়ে রাখো, কিন্তু আশাটা ছেড়ো না। সেন্টারে যা চলছে প্রিপারেশন নিতে পারো, তো প্রয়োজন হলে টিউশন পড়াও, তাও কিন্তু আশাটাকে বাঁচিয়ে রাখো। তো আর বাড়াবো না, প্রায় আট মিনিটের মতো ভিডিওটা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।